কর্কট আমাদের শরীরে জলতত্ত্বের সঞ্চালনকে নিয়ন্ত্রণ করে, আমাদের হার্টবিট, আমাদের হৃৎপিণ্ডের কার্যাবলী, হৃৎপিণ্ড থেকে শরীরের বিভিন্ন অংশে রক্ত সঞ্চালন, সেখান থেকে রক্তের মুভমেন্ট, শরীরের ব্লাড প্রেশার, প্রত্যেকটি বিষয় কিন্তু কন্ট্রোল করে কর্কট রাশি, কর্কট লগ্ন। কর্কট রাশি বা লগ্নের মানুষদের প্রথম বৈশিষ্ট্য হলো এরা চরম লেভেলের ইমোশনাল। এদের মন কিন্তু অত্যন্ত নরম। বাইরে থেকে দেখে যাই মনে হোক না কেন, এদের মধ্যে যে মানবিকতার বোধ দেখতে পাওয়া যায় সেটা কিন্তু অন্য মানুষদের ক্ষেত্রে অনেকটাই কম দেখতে পাওয়া যায়। কর্কট যে পরিশ্রমী নয় তা একেবারেই নয়, কিন্তু পরিশ্রমী হলেও বিশ্রাম কর্কটের অত্যন্ত প্রিয়। তো কর্কট রাশি বা লগ্নের মানুষজন তারা যখনই ডিসিশন নেবেন তখন কিন্তু কনফিউশনের সম্মুখীন হওয়ার একটা প্রচেষ্টা এটা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং যখন কর্কট এই প্রচেষ্টায় সংযুক্ত হয়ে থাকেন তখন কিন্তু কর্কট সবচেয়ে বেশি নিজেকে উজাড় করে ভালোবাসবার চেষ্টা করে থাকেন। অন্য মানুষের যাতে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট হয় তার একটা পূর্ণ প্রচেষ্টা এটা আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাই। অশান্তি, ঝামেলা, জটিলতা বর্জিত মোটামুটি আনন্দমুখর জীবন কর্কট রাশি বা লগ্নের মানুষরা পছন্দ করে থাকেন এবং এদের এই যে পছন্দ এটা কিন্তু ভীষণভাবে তারা মেনটেন করবার চেষ্টা করেন। এদের ত্যাগের কোনো লিমিটেশন নেই, এরা প্রাণপণে প্রাণ ভরে ত্যাগ করতে পারেন এবং যখন এরা ফিল করেন যে আমার কাজ মিটেছে, সেই সময় তারা পৃথিবী ছেড়ে যাওয়ার ক্ষেত্রে একবারের জন্যও দ্বিধা করেন না। নমস্কার, rrishibani ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব কর্কট রাশি এবং তার সম্পর্কিত বিশেষ কয়েকটি কথা নিয়ে। ১২টি রাশি কালপুরুষে প্রত্যেকটি রাশির বৈশিষ্ট্য আলাদা, প্রত্যেকটি রাশির বৈচিত্র্য আলাদা এবং প্রত্যেকটি রাশির মানুষ তারা কিন্তু নিজের নিজের বৈশিষ্ট্যে বৈচিত্র্যে অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা এবং প্রত্যেকেই শ্রেষ্ঠত্বের দাবি রাখতে পারেন। যদি অন্যান্য গ্রহ অবস্থান দ্বারা প্রভাবিত না হন, সেই ক্ষেত্রে প্রত্যেকটি রাশি তাদের কিন্তু কিছু নিজস্ব ধর্ম থাকে এবং সেই ধর্মগুলি নিয়েই আমাদের এই সিরিজ প্রত্যেকটি রাশির বৈশিষ্ট্য সম্পর্কে জানার আমাদের চেষ্টা। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশি, কর্কট লগ্ন নিয়ে এবং কি এমন বেশ কয়েকটি বৈশিষ্ট্য যার কারণে কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে থাকতে পারেন, সম্পূর্ণ আলাদাভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারেন। কালপুরুষের চতুর্থ রাশি কর্কট, চন্দ্রের দ্বারা প্রভাবিত এই রাশি এবং এই রাশিতে জল তত্ত্বের পূর্ণ প্রকাশ সেটি দেখতে পাওয়া যায়, কারণ অধিপতি চন্দ্র জল তত্ত্বের রাশি, চর প্রকৃতির রাশি। জলের যেটা গতিশীলতা সেটা এই রাশিতে দেখতে পাওয়া যায়, জলের যে ইমোশন সেটা এই রাশিতে দেখতে পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে রয়েছে পরিশ্রম করবার প্রচেষ্টা, তার সঙ্গে রয়েছে মুভমেন্ট, গতি, দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করবার ক্ষমতা, তার সঙ্গে সঙ্গে রয়েছে কোনো বিশেষ বিষয়কে ভীষণভাবে আঁকড়ে আগলে ধরবার চেষ্টা, সেটা কিন্তু আমরা কর্কটের ক্ষেত্রে পাই এবং যতটা আগলে রাখার চেষ্টা কর্কটের ক্ষেত্রে প্রাপ্ত হতে দেখতে পাওয়া যায়, সেই চেষ্টা কিন্তু অন্যান্য দুটি জলতত্ত্বের রাশি অর্থাৎ মীন এবং বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। কর্কট আমাদের শরীরে জলতত্ত্বের সঞ্চালনকে নিয়ন্ত্রণ করে, আমাদের হার্টবিট, আমাদের হৃৎপিণ্ডের কার্যাবলী, হৃৎপিণ্ড থেকে শরীরের বিভিন্ন অংশে রক্ত সঞ্চালন, সেখান থেকে রক্তের মুভমেন্ট, শরীরের ব্লাড প্রেশার, প্রত্যেকটি বিষয় কিন্তু কন্ট্রোল করে কর্কট রাশি, কর্কট লগ্ন। অর্থাৎ এই যে কর্কট ক্ষেত্রটি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কর্কট রাশি বা লগ্নের মানুষদের যে 10টি সাধারণ গুণাবলী, সেইগুলি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবার চেষ্টা করব। কর্কট রাশি বা লগ্নের মানুষদের প্রথম বৈশিষ্ট্য হলো এরা চরম লেভেলের ইমোশনাল। এদের মন কিন্তু অত্যন্ত নরম। বাইরে থেকে দেখে যাই মনে হোক না কেন, এদের মধ্যে যে মানবিকতার বোধ দেখতে পাওয়া যায় সেটা কিন্তু অন্য মানুষদের ক্ষেত্রে অনেকটাই কম দেখতে পাওয়া যায়। এরা উদার, এরা চঞ্চল, এরা গতিময়। এরা অতীতকে আঁকড়ে ধরে যে বাঁচবে সেই বিষয়টি বিশেষ পছন্দ করে না, বরঞ্চ বর্তমানকে নিয়ে বিলাসিতার মধ্যে দিন কাটানো এটা কর্কটের অনেক অনেক বেশি পছন্দ। কর্কট বর্তমানে বাঁচতে ভালোবাসে। কর্কট যে পরিশ্রমী নয় তা একেবারেই নয়, কিন্তু পরিশ্রমী হলেও বিশ্রাম কর্কটের অত্যন্ত প্রিয়। কর্কট বিশ্রাম করতে ভালোবাসে। কর্কট একটু বিলাসবহুল জায়গায়, একটু আরামদায়ক বিছানায় বেশ ভোগ বিলাসের মধ্যে থাকতে ভীষণভাবে পছন্দ করে। যেমন এরা বর্তমানকে উপভোগ করতে সক্ষম, তেমনই যে কোনো কঠিন পরিস্থিতি ট্যাকল করবার মেন্টালিটি সেটাও কিন্তু এই কর্কটের মধ্যে আমরা দেখতে পাই। তার জন্য বহু সময় দেখতে পাওয়া যায় যে কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের জীবনে উত্থান পতনের মাত্রা অনেকটাই বেশি। জীবনে হার্ডলস, বাধা, বিপত্তি, সমস্যা সেটা কর্কটের ক্ষেত্রে অনেকটাই বেশি। অন্যদের ক্ষেত্রে যেটা খুব সাধারণ সমস্যা, কর্কটের ক্ষেত্রে কিন্তু এটা একটু বেশি সমস্যায় রূপান্তরিত হয়। যেমন একটা ছোট্ট উদাহরণ দিলে বিষয়টি বুঝতে পারা যাবে। একটি পাঁচিল রয়েছে এবং সেই পাঁচিলের উপরে অনেক মানুষ বসে রয়েছে। আরেকজন কর্কট রাশি বা লগ্নের মানুষ সে সেই পাঁচিলটায় গিয়ে উঠে বসতে গেল এবং বসতে গিয়ে দেখতে পাওয়া গেল যে এতক্ষণ যে পাঁচিলটা ঠিকঠাকই ছিল সেই পাঁচিলটা কিন্তু এই মানুষটা বসবার সঙ্গে সঙ্গে ভেঙে পড়ে গেল। তাহলে এই মানুষটার জন্য এই যে পাঁচিলটা ভেঙে পড়ে গেল, মানুষটার যাত্রা অব্যাহত থাকতে পারল না, মানুষের যাত্রা ভঙ্গ হলো এবং তার কারণে সেই মানুষটা যখন ফিরে আসবে তখন তার মধ্যে যে নেগেটিভিটি দেখতে পাওয়া যাবে, যে নেগেটিভ অ্যাপ্রোচ দেখতে পাওয়া যাবে, তার কিন্তু একটা পূর্ণ প্রভাব আমরা কর্কটের সাধারণ জীবনে দেখতে পাব। তৃতীয়ত, কর্কট রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত বেশি মাত্রায় রোমান্টিক হয়ে থাকেন। ভালোবাসা, প্রেমের যে এক্সপ্রেশন কর্কট দিতে পারবেন, সেই এক্সপ্রেশন কিন্তু অন্য রাশির লোকেদের কাছ থেকে আমরা আশা করতে পারি না। কর্কটের রোমান্টিকতার লেভেলই কিন্তু আলাদা এবং সম্পূর্ণ আলাদা। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা তারা সিদ্ধান্ত নেওয়ার সময় কনফিউজড হয়ে যান। তারা ভালোবাসার মানুষটিকে অ্যাকসেপ্ট করবার ক্ষেত্রে অনেক দুশ্চিন্তায় পড়ে যান। তো কর্কট রাশি বা লগ্নের মানুষজন তারা যখনই ডিসিশন নেবেন তখন কিন্তু কনফিউশনের সম্মুখীন হওয়ার একটা প্রচেষ্টা এটা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং যখন কর্কট এই প্রচেষ্টায় সংযুক্ত হয়ে থাকেন তখন কিন্তু কর্কট সবচেয়ে বেশি নিজেকে উজাড় করে ভালোবাসবার চেষ্টা করে থাকেন। রোমান্টিকতার সাথে সাথেই কর্কট রাশি বা লগ্নের মানুষদের মন হয় ভীষণ মাত্রায় ক্রিয়েটিভ, এবং এই যে ক্রিয়েটিভ মাইন্ড অর্থাৎ মনের মধ্যে সৃজনশীলতা, তাকে প্রকাশ করে, তাকে প্রচার করে কর্কট কিন্তু সমাজের বেশ একটা উচ্চতর স্তরে উন্নীত হতে পারেন। কর্কটের জীবন দর্শন সেটা কিন্তু দ্রুত পাল্টাতে দেখতে পাওয়া যায়। কর্কট পড়তে ভালোবাসেন, কর্কট শিখতে ভালোবাসেন। মন চঞ্চল হওয়ার কারণে কর্কটের চিন্তাভাবনা বহুমুখী। হাতে বই নিয়ে শুরু করেই তার চোখ বিভিন্ন দিকে চলতে শুরু করে। তার মন সঙ্গে সঙ্গে দৌড়ে কখনো ক্রিকেট মাঠে, কখনো স্কুলের পেছনে, কখনো বা গাড়িতে গিয়ে পৌঁছয়। কখনো বা কল্পনাপ্রবণ কর্কট রাশির মানুষরা কল্পনাতেই বিদেশ ভ্রমণ করে আসেন। কখনো বা এই কল্পনাপ্রবণ কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা বড় বড় শাস্তির মধ্যে জড়িয়ে পড়েন। তবে কর্কটের স্বপ্নের মধ্যে, কর্কটের চিন্তা ভাবনার মধ্যে পজিটিভ সাপোর্ট, পজিটিভ ব্যাকআপ সেটা কিন্তু অনেকটাই বেশি। চতুর্থত, কর্কট রাশি বা লগ্নের মানুষরা সাহিত্য বোঝেন। তারা কবিতা, গান, মিউজিক, আর্ট, ডান্স এগুলোকে ভীষণভাবে ভালোবাসেন এবং সহজভাবে বলতে পারা যায় তারা কবিতা, সাহিত্য, চারুকলা ইত্যাদির ভীষণ মাত্রায় প্রেমিক হয়ে থাকেন। পঞ্চমত, কর্কট রাশি বা লগ্নের মানুষদের মধ্যে পরিবারের প্রতি ভালোবাসা, নিজের সম্পর্কগুলিকে অত্যন্ত গুরুত্ব দেওয়ার একটা মানসিকতা কাজ করতে দেখতে পাওয়া যায় এবং এই মানসিকতা নিয়ে কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা জীবনে অগ্রসর হন, অন্যের সাহায্য করে থাকেন, অন্য মানুষের যাতে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট হয় তার একটা পূর্ণ প্রচেষ্টা এটা আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাই। কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু নিজের জীবনকে বেশ বেশ বড় করে তুলবার একটা প্রচেষ্টা সব সময় দেখিয়ে থাকেন এবং নিজের চলার পথে সংযুক্ত আত্মীয় পরিজন, কুটুম্ব, বন্ধু বান্ধব প্রত্যেককে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাই। কর্কটের পরবর্তী বৈশিষ্ট্য হল নির্ভরশীলতা। এরা স্নেহপ্রবণ, এরা অত্যন্ত মমতাময়। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ তারা মানুষকে আগলে রাখতে ভালোবাসে, তারা নিশ্চিন্তে অন্যের উপর নির্ভর করতে ভালোবাসে। আবার যারা কর্কটের উপর নির্ভর করে তাদের 100% প্রোটেকশন দেওয়ার দায়িত্ব সেটাও কিন্তু কর্কট গ্রহণ করে থাকে। ফলে কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা অন্যদের থেকে ডিফারেন্ট, তারা অন্যদের থেকে আলাদা এবং আরও কেন আলাদা সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করি। ষষ্ঠত, কর্কট রাশি বা লগ্নের মানুষরা আনন্দ পছন্দ করে।
মানুষকে নিয়ে একসাথে চলা পছন্দ করে এরা। একঘরে হয়ে থাকা, কোনো একটা নির্দিষ্ট জায়গায় নিজেকে এনগেজ করে রাখা, এই বিষয়টি কিন্তু কর্কট একেবারেই পছন্দ করেন না। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা একটু গুটিয়ে থাকতে পছন্দ করেন এবং প্রয়োজনে তারা অবশ্যই উন্মুক্ত হন, কিন্তু সেই উন্মুক্ত হওয়ার আগে তাদের কিন্তু অনেকগুলো স্তর অতিক্রম করতে হয়। ধাপে ধাপে লজ্জা, সংকোচ ইত্যাদি অতিক্রম করে কর্কটকে বেরিয়ে আসতে হয় এবং কর্কটের এই যে সাবলীলতা, কর্কটের এই যে মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট, ভীষণ গভীর অ্যাটাচমেন্ট, এটা কিন্তু কর্কটকে একটা আলাদাই জায়গা প্রদান করে থাকে, ক্ষেত্র প্রদান করে থাকে। অশান্তি, ঝামেলা, জটিলতা বর্জিত মোটামুটি আনন্দমুখর জীবন কর্কট রাশি বা লগ্নের মানুষরা পছন্দ করে থাকেন এবং এদের এই যে পছন্দ, এটা কিন্তু ভীষণভাবে তারা মেনটেন করবার চেষ্টা করেন। সপ্তমত, কর্কট রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা ইগো প্রবলেম রয়েছে, যার কারণে কর্কট কিন্তু অন্যের কাছে সহজে নিচু হতে পারেন না। কিন্তু অন্য মানুষকে কর্কট সাহায্য করে থাকেন। প্রত্যেকটি মানুষকে যতটা সম্ভব ম্যাক্সিমাম সাপোর্ট দেওয়ার চেষ্টা এটা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু নিজেদেরকে এক্সপ্রেস করতে পারেন না। তাদের কোনো একটা প্রয়োজন হলে সেটা তারা মুখ ফুটে বলতে পারেন না। ইনফ্যাক্ট কর্কট বাবা মা এদের কাছেও নিজেদের সমস্ত সমস্যা, নিজেদের সমস্ত অস্থিরতা সেটা প্রকাশ করতে পারেন না। কর্কটের জীবনে কর্কটের মধ্যে একটা সবসময় গোপন দিক বজায় থাকতে দেখতে পাওয়া যায়। অষ্টমত, কর্কট রাশি বা লগ্নের মানুষরা সৌন্দর্যের পূজারী। তারা যে কাজটাই করেন তার মধ্যে একটা নান্দনিক টাচ, একটা অ্যাস্থেটিক টাচ সেটা দেওয়ার চেষ্টা করেন। তাদের যে সৃজন শক্তি, তাদের যে ডেভেলপমেন্ট, তাদের যে উন্নতি, সবকিছুর মধ্যে একটা আর্টের টাচ এটা কিন্তু তারা দিতে পছন্দ করেন। নবমত, কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা সাধারণভাবে নিরহংকার প্রকৃতির হয়ে থাকেন। অহংকার বর্জিত জীবন তাদের পছন্দ। কখনো কখনো তাদের যে অহংকার নেই, এটাও বেশ কিছু মানুষের অহংকারের কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু তার বাহ্যিক প্রকাশ সেটা দেখতে পাওয়া যায় না। এরা প্রশংসা অত্যন্ত ভালোবাসেন এবং প্রশংসিত হতে পারলে এরা আপনার জন্য সমস্ত কিছু করে দিতে পারেন। এদের ত্যাগের কোনো লিমিটেশন নেই। এরা প্রাণপণে প্রাণ ভরে ত্যাগ করতে পারেন এবং যখন এরা ফিল করেন যে আমার কাজ মিটেছে, সেই সময় তারা পৃথিবী ছেড়ে যাওয়ার ক্ষেত্রে একবারের জন্যও দ্বিধা করেন না। বিলাসিতা পছন্দ করেন কর্কট। সুন্দর জামা কাপড়, সুন্দর পোশাক, সুগন্ধি দ্রব্যের প্রতি কর্কটের আসক্তি লক্ষণীয়। ওভারঅল কর্কট কিন্তু উচ্চশিক্ষা ভালোবাসেন এবং নিজেকে যতটা সম্ভব, যতদিন সম্ভব শিক্ষায় শিক্ষিত করবার একটা চেষ্টা সেটা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এগুলি ছাড়াও কর্কটের মধ্যে রয়েছে পশুপ্রেম, কর্কটের মধ্যে রয়েছে পরিবেশ প্রেম, সব জায়গায় মানিয়ে নেওয়ার ক্ষমতা কর্কটের মধ্যে রয়েছে। কর্কটের মধ্যে রয়েছে বিলাসিতা, প্রচুর খরচ করবার প্রবণতা, যার কারণে কর্কটের সেভিংস বারবার নষ্ট হতে দেখতে পাওয়া যায়। কর্কটের মধ্যে রয়েছে অল্প বিস্তর শারীরিক দুর্বলতা, একটু ভারী হয়ে যাওয়ার টেন্ডেন্সি। কর্কটের মধ্যে রয়েছে প্রতিবাদ প্রবণতা এবং সবসময় যে কর্কট প্রতিবাদ প্রবণ একজন মানুষ তা কিন্তু নয়।
তবে আমরা অবশ্যই বলবো কর্কটের সামনে অন্যায় হচ্ছে এবং কর্কটকে যে সেটাকে মেনে নিচ্ছেন তা কিন্তু হবে না। প্রতিবাদ প্রতিরোধ কর্কটের বৈশিষ্ট্য এবং কর্কট কিন্তু এটা বারবার করবেন। তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে ইন্ডিভিজুয়াল ডিসকাশনের পূর্বে একটা ছোট্ট অনুরোধ আপনাদের কাছে, প্রত্যেকের কাছে ছোট্ট একটা আবেদন। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। আপনাদের প্রত্যেকের কাছেই অনুরোধ রাখব, যতটুকু সম্ভব, অতি ক্ষুদ্র প্রত্যেকের সামর্থ্য হতেই পারে, কিন্তু মন আমাদের বড় হতে পারে। তাই যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনাদের এই ছোট্ট ছোট্ট সাহায্য একদিন বিরাট বড় মহিরুহের আকার নেবে। তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের প্রশ্নের উত্তর খোঁজবার চেষ্টা করব আমি জন্মকুণ্ডলী সাপেক্ষে। প্রশ্ন করেছেন ধ্রুবজ্যোতি, ডেট অফ বার্থ 19/9/1999, প্লেস হচ্ছে আসাম, টাইম অফ বার্থ 10:30 AM, business এবং লাভ লাইফ। আপনার বৃশ্চিক লগ্ন এবং ধনুরাশি, নবমভাবে শুক্র এবং রাহুর অবস্থান। ব্যবসার দিকে প্রবল যত্ন নিতে হবে এবং শুক্র যে আপনার সপ্তমপতি সে অবস্থান করে রয়েছে রাহু যুক্ত হয়ে নবমে। ব্যবসার মাধ্যমেই আপনার ডেভেলপমেন্ট হবে, সাডেন ডেভেলপমেন্ট এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। কন্টিনিউয়াসলি লেগে থাকা, কন্টিনিউয়াসলি চেষ্টা করা, এটা আপনাকে চালিয়ে যেতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার ষষ্ঠভাবে বৃহস্পতি শনি রয়েছে, পেটের সমস্যায় ভুগবেন। রিলেশনশিপের ক্ষেত্রে অবশ্যই সমস্যা দেখতে পাওয়া যাবে এবং অর্থনৈতিক ক্ষেত্রে কিছু উন্নতি, কিছু ডেভেলপমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আপনার বিবাহিত জীবন যথেষ্ট ভালো হতে দেখতে পাওয়া যাবে, যদিও আপনি মাঙ্গলিক। তবে এই ক্ষেত্রে আমি সাজেস্ট করব অ্যাজ আর্লি অ্যাজ পসিবল একজন জ্যোতিষের পরামর্শ নিয়ে কিছু সাপোর্ট, কিছু ব্যাকআপ যদি নেওয়া যায় সেটা আপনার জন্য অত্যন্ত শুভ। তবে প্রচুর অর্থ উপার্জন করতে আপনি সক্ষম হবেন এ বিষয়ে আমরা নিশ্চিন্ত থাকতে পারি। অর্থ উপার্জন নিয়ে সমস্যা নয়, অর্থ ধরে রাখা নিয়ে দুশ্চিন্তা এটা কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে। নিজেকে যতটা সম্ভব নিয়ন্ত্রণে সিস্টেমে রাখার চেষ্টা আপনাকে করতে হবে। তাহলে আমরা চলে এসেছি আলোচনার প্রায় শেষ পর্যায়ে। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, জ্যোতিষ পরামর্শ, জ্যোতিষ উপায়, সরাসরি যোগাযোগ করুন শান্তনু শাস্ত্রীর সঙ্গে, সরাসরি যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির হেল্পলাইন নাম্বারে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।